বাদ দে তোদের পশ্চিমা মিডিয়া, এইসব খবর পশ্চিমা মিডিয়াতে প্রকাশ করা লাগবে না। আমাদের আরবি কিছু মিডিয়া আছে, তারা প্রকাশ করে, আর আমরা অনলাইনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বীরদের এই বিজয় গাথা তারা যেমন গোপন রাখতে চায়, আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে সেগুলোকে প্রকাশ করি। আর আপনারা এই বিজয় গাথা ছড়িয়ে দিন যে what is the meaning of বীর। এই শব্দগুলো শুধুমাত্র আমরা বইয়ে আর খাতায় দেখছেন, কিন্তু আজকে আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি যে কলিজা কারে বলে। মাত্র গতকালকে আমাদের কি বলা হয় যে বীরদের বিরুদ্ধে একটা শক্ত অভিযান চালিয়েছিল আবারও যৌথ বাহিনী আমেরিকা এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সহ তাদের যে নৌবহরগুলা আপনার সমুদ্রে অবস্থান করছে। এই গতকালকের হামলার চব্বিশ ঘন্টা না যেতেই এবার ব্যাপক হামলা চালিয়েছে সোজা কোথায়, মার্কিন রণতরী, মার্কিন মালবাহী জাহাজ, মার্কিন কার্গো জাহাজ গণহারে একাধিক জায়গায় এবার আক্রমণ করেছে। বীরদের বক্তব্য একটাই, ইট মারবা পাটকেল না, পুরা ইট ভাটাই উঠাই দিব, কারণ বাঁচলে গাজী আর মরলে শহীদ। যুক্তরাষ্ট্রের হামলার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্রের মালবাহী জাহাজ প্রোপেল ফরচুনকে লক্ষ্য করে আপনার হামলা চালিয়েছে আমাদের বীর বিদ্রোহীরা। এছাড়া একাধিক মার্কিন রণতরী লক্ষ্য করেও ড্রোন হামলা চলেছে। আর আজকে সকালে এক টিভি ভাষণে এই তথ্য দিয়েছেন আমাদের বীরদের যিনি মুখপাত্র আছেন ইয়েমেনের ইয়াহিয়া ভাই। বলা হচ্ছে যে আপনার গত নভেম্বর থেকে ইসরায়েল যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলোকে কন্টিনিউ হামলার ধারাবাহিকতার পাশাপাশি পশ্চিম তীরে এবং কি আমাদের গা ওই যে যা সেইখানে যে অভিযান চলছে আনটিল ওইগুলা বন্ধ না হওয়া পর্যন্ত যতগুলা শাহাদাত করার দরকার শাহাদাত হবে, কিন্তু এই হামলা চালাবে না, মানে এটা বন্ধ করবে না। যুক্তরাষ্ট্রের রণতরী লক্ষ্য করে চালানোর দাবি করে ইয়াহিয়া ভাই বলছেন, লোহিত সাগর, আরব উপসাগর এই এক এলাকায় সাতত্রিশটি ড্রোন দিয়ে মার্কিন রণতরীতে আমরা ঠকে দিয়েছি, ফাড়াই দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে মার্কিন রণতরীগুলোর যেই প্রতিরক্ষা সিস্টেম সেটা কতটুকু শক্ত বা দুর্বল। তবে এখানে বেশিরভাগ হামলাই এরা প্রতিহত করলেও কিছু কিছু হামলা কিন্তু তাদের জাহাজে টার্গেট করে গেছে। তবে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড তাদের দাবি, লোহিত সাগরে আচমকা আমাদের ইয়েমেনের দিক থেকে আপনার বেশ কিছু ড্রোন উড়ে আসে, আর সাথে সাথে তাদের যেই প্রতিরক্ষা সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে পনেরোটি ড্রোন ধ্বংস করা হলেও কিছু ড্রোন তাদের জাহাজগুলোতে আশ্রয় পড়ে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণটা ওই রকম বড় কিছু হয় নাই। এ ব্যাপারে মাইক্রো ব্লগিং সাইটে আপনার মানে ইউএস সেন্ট্রাল কমান্ড বলছে যে ভোর চারটা থেকে সকাল ছয়টা তিরিশ পর্যন্ত এইডেন উপসাগর, তারপর হচ্ছে যে এইডেন সাগর, লোহিত সাগর, এই অঞ্চলগুলোতে গণহারে ড্রোন হামলা শুরু করেছিল বীররা, আর ড্রোন হামলার জবাবও দেওয়া হয়েছে। এইসব ড্রোন বাণিজ্যিক জাহাজ এবং জোট বাহিনীর যে সামরিক জাহাজগুলো আছিল সেগুলোর জন্য হুমকি স্বরূপ। পররাষ্ট্র মুখ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার, জানেন তো বাংলাদেশের সাথে ঘন ঘন কথা বলে যারা, আন্তর্জাতিক জাহাজে বীরদের জবাবদিহিতায় আনা অব্যাহত থাকবে। অপরদিকে বীররা বলছে, ভাই এই জবাবদিহিতার মাইকা বাপ যতক্ষণ পর্যন্ত আমাদের ওই ভূমিতে তোমরা তোমাদের অ্যাক্টিভিটিস বন্ধ না করবা, অবরোধ তুলে না নিবা, ইসরায়েলকে সমর্থন বন্ধ না করবা, ততক্ষণ কিন্তু আমরা ঠকতেই থাকবো। চাহে কুচবি হো সালা ঝুঁকেঙ্গা নেহি, ঝুঁকার দরকারও নাই, একদিন তো মরেই যাব। বেস্ট অফ লাক বীররা, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।